আচ্ছা, আমি যে শাড়িটা পরে আছি ওটা কিন্তু খুবই রিজনেবল একটা শাড়ি, এবং আজকে যে শাড়িগুলো দেখাবো সেটার মধ্যে রিজনেবল, তারপর হচ্ছে দামি কম দামি দুই ধরনের শাড়ি থাকবে। হ্যাঁ, এবং কে জেড এফ কালেকশনের যে অ্যাকচুয়াল পেজ সেটা হচ্ছে ওনাদেরটা ডিসেবল হয়ে গিয়েছে, ওনারা নতুন পেজ খুলেছে, সেই পেজটাকে দয়া করে সবাই একটু লাইক দিয়ে আপনারা পাশে থাকবেন। হ্যাঁ, এই সময়টাই হচ্ছে আমাদের সবাই সবাই পাশে থাকা। তা আমি যেমন আজকে শুরুতেই লাইভে বলেছি, আমি কিছু আপুদের লাইভ একদম উইদাউট পারিশ্রমিক করে দিব, জাস্ট শুধুমাত্র ওনাদের পাশে থাকার জন্য। তো ওরকম আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এই ধরনের যে আপুরা একটু সাফারার এখন, যে উদ্যোক্তারা, তারা হচ্ছে আপনারা একটু করে পাশে থাকবেন, কেনাকাটা করেন আর না করেন একটু পাশে থাকবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এটাও বলছে যে হচ্ছে উনি চাকরিকে সাপোর্ট করে না, উনি হচ্ছে উদ্যোক্তাকে সাপোর্ট করে। হ্যাঁ, তো আচ্ছা, হুম KGF collection Jamdani, K Z F exclusive Jamdani নামে হচ্ছে ওনাদের নতুন পেজ, যেটা আমি ট্যাগ করে দিয়েছি। ইভেন ওনাদের ইয়েতে গেলে ওনাদের সব কিছুর তথ্য আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আর ওনারা হচ্ছে সরাসরি তাঁতিদের কাছ থেকে অর্ডার নিয়ে আসে এবং আপনাদেরকে ডেলিভার করে, এবং আপনাদের যদি কোনো ধরনের কাস্টমাইজেশনের ইচ্ছে থাকে সেটাও হচ্ছে আপনারা করে নিতে পারবেন কেজেড এফ কালেকশনের পক্ষ থেকে। তো চলেন দেরি না করে, আমরা অলরেডি একটা বিশাল বড় বক্তৃতা দিয়ে অনেকখানি সময় খেয়ে ফেলছি। আচ্ছা, আপনি কি সচেতন নাগরিক না? এটা আবার কেমন প্রশ্ন? আমি সচেতন নাগরিক কেন হব না? অবশ্যই আমি সচেতন নাগরিক। ক্ষেত্র বিশেষে দেখা যায় যে অসচেতনমূলক কাজও একটু আমরা করে ফেলি, বাট অবশ্যই সচেতন নাগরিক, কেন সচেতন নাগরিক হব না? আচ্ছা, এটা হচ্ছে একটা খুব সুন্দর, এটাকে কি কালার বলে, জলপাই কালার নাকি পাতা কালার জানি না, এই মুহূর্তে মনে হচ্ছে এটা জলপাই কালার। আমিও জলপাই কালারেরই পক্ষে। আর জামদানি শাড়ি যেটা বললাম যে আপনি যে কালার, যে শাড়ি, যে কাজের যত রেঞ্জেরই পরেন না কেন, জামদানি হচ্ছে একটা ঐতিহ্য, জামদানি হচ্ছে একটা অন্য রকমের ভালোবাসা, ঠিক আছে। জামদানি নিয়ে কোনো ধরনের প্রশ্ন হবে না। আর জামদানি হচ্ছে একটা কি বলে আমরা হয় না অনেকে অনেক ধরনের কালেকশন করি, তো জামদানি হচ্ছে একটা নেশা, এবং এই নেশা যদি আপনাকে পেয়ে বসে আপনি দেখবেন যে জামদানি কালেকশনে নেমে গেছেন এবং জামদানি কালেক্ট করতেছেন, ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে ষাট কাউন্ট সুতার তৈরি, নয় হাত পরিমাণে কাজ আছে, ব্লাউজ পিস সহ। আচ্ছা, আমি খুব ভালো দামি একটা শাড়ি ধরে ফেলছি, এই যে, ঠিক আছে। তো শাড়িটা অনেক সুন্দর, সাত হাত পরিমাণে কাজ আছে, মানে বুঝতেছেন, মানে সাত হাত পুরা কুচি জুড়ে হচ্ছে আপনারা কাজ পাবেন। তো শাড়িটা খুবই সুন্দর, আমি জাস্ট একটু করে কুচি করে ব্লাউজ পিসটা ধরছি, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই নাইস ঝাঁকানাকা একটা শাড়ি, এটার প্রাইস থাকবে ছয় হাজার দুইশো টাকা, ঠিক আছে। এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার দুইশো টাকা। এবং জামদানি শাড়ি সমস্ত খুলতে নেই, খুললে হচ্ছে এটার পুনরায় ভাঁজ করা যায় না, ঠিক আছে। তো এই হচ্ছে শাড়িটা, একদম সমস্তটার মধ্যে কাজ পাবেন, এবং এই হচ্ছে এটার আঁচলের পাড়ের কাজটা, ঠিক আছে। এবং এগুলো কিন্তু অরিজিনাল ঢাকাই জামদানি, কোনো ধরনের মানে মেশিন মেড না। হুম, এটা বলার কারণ হচ্ছে অনেক প্রবাসী বা হচ্ছে অনেক ইন্ডিয়ান আপুরা অর্ডার করতে চান, এগুলাই হচ্ছে আমাদের মূলত অরিজিনাল ঢাকাই জামদানি। খুব সুন্দর লাগছে, অলিভ গ্রিন বলে, ও ইয়েস ইয়েস অলিভ গ্রিন। আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে, thank you. শ্যাওলা কালার, ইয়েস, শ্যাওলাটা মনে হয় আর একটু ডিপ কালার হয়, আর এটা ছিল অলিভ গ্রিন কালার।
এই তো পাতা কালার, <laughs> অলিভ গ্রিন। আচ্ছা, রিজনেবল একটা শাড়ি ছিল, আমি যে শাড়িটা পরছি না ওটার মধ্যে এই যে যে রিজনেবল শাড়িগুলো আগে দেখাই, যেহেতু আমরা ইয়ে শুরু করছি। আচ্ছা, আমি হচ্ছে যে শাড়িটা পরে আছি এটা হচ্ছে আপনার, এখানে একটা কাগজ ছিল সাদা রঙের, সাদা। আচ্ছা, এইটার প্রাইস ছিল হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা I think, এবং এইটারও কিন্তু প্রায় সাত হাত পরিমাণে কাজ আছে এবং এগুলো হচ্ছে বাজেট ফ্রেন্ডলি শাড়িগুলোর মধ্যে। এটার কালার হচ্ছে একদম কলিজা রেড বা মেরুন লাল যেটাকে বলে, হ্যাঁ, ফারিন হচ্ছে এই কালারের একটা, সম্ভবত এই টাইপের কালারের শাড়ি পরে বিয়ে করেছিল, তারপর থেকে এই রেড কালারটা খুবই পপুলার হয়ে গিয়েছিল। হ্যাঁ, এই যে তারপর এখন যে শাড়িটা দেখাবো এটাও হচ্ছে একটা বাজেট ফ্রেন্ডলি শাড়ি। এই যে চল্লিশ কাউন্ট সুতায় তৈরি, আমি যেটা পরে আছি ওটাও চল্লিশ কাউন্ট সুতায় তৈরি এবং সাত হাত পরিমাণে কাজ আছে। আর যেটা এখন দেখাচ্ছি সেটাও চল্লিশ কাউন্ট সুতায় তৈরি এবং হচ্ছে আপনার সাত হাত পরিমাণে কাজ আছে। এই যে শাড়িটা, শাড়িটার কালার কম্বিনেশন দেখেন এত সুন্দর। এটা হচ্ছে একদম হট পিঙ্কের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন। হ্যাঁ, এই যে দেখেন হট পিঙ্কের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন, এই যে হট পিঙ্কের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন। এবং এই ধরনের শাড়িগুলোতে যেটা হয় হালকা একটা জলছাপের মধ্যে পুরা ওই যে যেটা বলা হলো যে সাত হাত পরিমাণে কাজ পাবেন। আর যে বুকের অংশটা, বুকের অংশটাতে খুব সুন্দর করে একটা ঘন কাজ করা থাকে, আর পুরা বডিটাতে থাকে হচ্ছে আপনার একটা জলছাপ জলছাপ কাজ। তো শাড়িটা অনেক সুন্দর লাগবে যদি আপনারা ব্লাউজ পিসটা বানিয়ে পরেন। আর যেটা বললাম যে এই একই রেঞ্জের কিন্তু আমি শাড়ি পরে আছি অলরেডি। তো এই শাড়িগুলো হচ্ছে পরার পরে এটার অ্যাকচুয়াল সৌন্দর্যটা ফুটে ওঠে। তো এইটা যাদের ভালো লাগছে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। একটু প্রেস করতো, ইয়েস, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা থাকবে এটার প্রাইস। এটাও কিন্তু চল্লিশ কাউন্টের একটা অরিজিনাল ঢাকাই জামদানি শাড়ি। স্কাই ব্লু কালার আছে কি? স্কাই ব্লু কালার ব্লু আছে, ডিপ ব্লু আছে, আমি ডিপ ব্লুটা দেখাচ্ছি আপু একটু। হ্যাঁ দিদি তুমি অনেক পছন্দের মানুষ, তোমাকে তোমরা খুব ভালো থাকবে, thank you. আচ্ছা, thank you thank you thank you. Sky blue colour নাই, বাট একটা ডিপ ব্লু কালার আছে, আমি ডিপ ব্লু কালারটা দেখিয়ে দিচ্ছি। হুম, এটাও হচ্ছে, ও আচ্ছা, আমার শাড়িটা আঠারোশো ষাট টাকা রেঞ্জের ছিল। ও দেখেন ডিপ ব্লু কালারের শাড়িটা ডিপ ব্লু, এবং এটা আমি দেখে দামি শাড়ি ভাবছিলাম, বাট এটাও কিন্তু এই সেম রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ডিজাইনটা দেখেন কি নাইস, খুবই সুন্দর মাল্টি কালারের সুতায় কাজ করা আছে এবং এইটাও সাত হাত পরিমাণে কাজ করা থাকবে। এবং এটা যেহেতু ডিপ ব্লু এর মধ্যে মাল্টি কালারের সুতা, আপনারা কিন্তু কাজগুলো একদম ভিজিবল। হ্যাঁ, এই যে দেখেন কাজগুলো খুবই সুন্দর ভিজিবল দেখা যাচ্ছে। এই হচ্ছে শাড়িটা, ও জোস। এইখানে থেকে এটা তুলে ফেলি তাহলে দেখতে সুন্দর লাগবে। ই আচ্ছা, এই যে তো শাড়িটা অনেক সুন্দর, একদম ডিপ ব্লু এর মধ্যে। আমার মনে পড়ে ছোটবেলায় হচ্ছে আমার মায়ের কালো একটা শাড়ি ছিল এবং সেটার মধ্যে এই ধরনের মাল্টি কালারের কাজ ছিল, মাল্টি কালারের সুতার কাজ ছিল। হ্যাঁ, এই যে, তো এই শাড়িগুলোর একটা প্লাস পয়েন্ট হচ্ছে, দেখা যায় অনেক সময় অনেক দামি শাড়ির সাথে ব্লাউজ পিস থাকে না, বাট এই ধরনের বাজেট ফ্রেন্ডলি শাড়িগুলোর সাথে না আপনারা ব্লাউজ পিস পাচ্ছেন। এই যে এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো ষাট টাকা। এটা হচ্ছে সাত হাত পর্যন্ত শাড়িতে কাজ পাবেন, আর কাউন্ট হচ্ছে চল্লিশ কাউন্ট। তো জামদানির হচ্ছে যত উপরে ওঠে সুতাটা তত চিকন হয়, আর যত নিচে নামে কাউন্ট তত সুতাটা মোটা হয়। তো এই সুতাটা একটু মোটা ধাঁচের হয়, যার কারণে এটার কাউন্ট হচ্ছে চল্লিশ কাউন্ট বলে আর কি। অনেকে কাউন্ট মানে কি বুঝে না, আমি যার কারণে একটু বুঝিয়ে বললাম। যেমন আশি কাউন্ট, ষাট কাউন্ট, একশো কাউন্ট, ওটা যত উপরের দিকে যাবে একশো দশ কাউন্ট, তত চিকন আর ফাইন হয় সুতার কালারটা, হ্যাঁ একদম চিকন আর ফাইন হয়। দিদি চিটংয়ের ক্যাশ অন ডেলিভারি হবে? সারা বাংলাদেশে ডেলিভারি সিস্টেম চালু আছে সেটা আমি জানি, বাট ক্যাশ অন ডেলিভারি হয় কিনা আমি জানি না, কারণ অনেক ক্ষেত্রে হয় যে অনেকেই দামি প্রোডাক্টের ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স নেয়। আপনারা হচ্ছে এটার ওনাদের প্রসেসটা জানার জন্য ওনাদেরকে কাইন্ডলি একটু ইনবক্স করবেন K Z F Jamdani collection পেজটাতে। হ্যাঁ আচ্ছা, এখন যে শাড়িটা দেখাচ্ছি এটাও হচ্ছে খুব সুন্দর মিষ্টি একটা কালার, লালের উপরে এই যে একদম অরেঞ্জ রেড বা হচ্ছে আগ্নিক রেড যে কালারটা আমরা বলি, সেটার সাথে হচ্ছে অরেঞ্জ আর ব্লু সুতার কাজ করা। শাড়িটা অনেক সুন্দর এবং আমি একটু করে খুলে দেখিয়ে দিচ্ছি। দিদি তোমার পরাটার দাম, আমার পরাটার দাম হচ্ছে মাত্র আঠারোশো ষাট টাকা। হ্যাঁ আঠারোশো ষাট, sixty, one eight six zero, হ্যাঁ আঠারোশো ষাট টাকা। আমারটার প্রাইস হচ্ছে ওয়ান এইট সিক্স জিরো, আঠারোশো ষাট টাকা, মাত্র আঠারোশো ষাট টাকা। এত সুন্দর, খুবই আমি বলবো যে এটা একটা ব্রাইডাল পিস। আচ্ছা এটা দেখেন, এটার আঁচলের মধ্যে খুবই সুন্দর করে হচ্ছে কাজগুলো করা, এবং আমাদের জামদানি শাড়ির অনেক কিছু আমার ভালো লাগে, এই সুতার কাজ, সুতি সুতার উপরে কাজ, তারপরে হচ্ছে শাড়ির যে প্যাটার্ন, জামদানি শাড়ি হচ্ছে পরলে আপনার অটোমেটিক্যালি আপনার গায়ের সাথে, মানে এটার একটা অন্যরকম ব্যাপার আছে। হ্যাঁ অনেক শাড়ি হয় যে কুচকে যায়, অনেক শাড়ি হয় যে উপরে উঠে যায়, অনেক শাড়ি হয় যে দেখবেন বটে যায়, বাট জামদানি শাড়ি হচ্ছে সেই শাড়ি যেটা কখনো বটবে না, কুচকাবে না, আপনাকে ডিসকমফোর্ট ফিল দিবে না, হ্যাঁ মানে আনকমফোর্ট ফিল দিবে না। মানে জামদানি শাড়ির আবেদনটা আপনারা যারা এখনো জামদানি শাড়ি পরেন নাই তারা বুঝবেন না, আর যারা পরেছেন তারা আসলে জামদানি ছাড়া আর কোনো কিছু খুঁজবেন না আমার মনে হয়, এক্সক্লুসিভ বা দামি শাড়ি কেনাকাটার ক্ষেত্রে। আচ্ছা তো এই শাড়িটা যাদের ভালো লাগছে আগে একটা স্ক্রিনশট নেন, এটার সাথে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, আর আমি এটার বিস্তারিত একটু করে আপনাদেরকে দেখে বলে দিচ্ছি। আচ্ছা এটা হচ্ছে ষাট কাউন্ট সুতায় তৈরি, নয় হাত পরিমাণে কাজ পাবেন, মূল্য হচ্ছে ছয় হাজার দুইশো টাকা। হ্যাঁ এই যে শাড়িটা অনেক সুন্দর, এটার কালারটা হচ্ছে আগ্নিক রেড কালার, মানে রেডের মধ্যে যে একটু আগ্নিক আগ্নিক ব্যাপার থাকে না, এটা হচ্ছে সেই কালারটা। সিঁদুর লাল দেখাও দিদি, এইটা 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 না সিঁদুর লাল বলা যায় না, বাট লাল, আর আমারটা হচ্ছে মেরুন লাল, আর অ্যাকচুয়ালি সিঁদুর লাল যেটা সেটা এখানে নাই। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। ও আচ্ছা, এই যে আপনাদেরকে কেজেড এফ পেজ থেকে ইনবক্স করা কমেন্ট করা হয়েছে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। তাহলে বুঝেন আপনারা কত পরিমাণে সুবিধা পাচ্ছেন। তবে সেই ক্ষেত্রে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা অর্ডার করবেন এই ধরনের উদ্যোক্তাদের অনেকে আবার পরবর্তীতে ফোন ধরেন না, এই কাজটা করবেন না, কারণ আমি নিজেও একজন ছোটোখাটো অনলাইন ব্যবসায়ী। এই জিনিসটাতে আমাদের আসলে খুব মানে হ্যারাসড হতে হয়। আমাদের প্রোডাক্ট একটা আবার রিটার্ন আসতে অনেক দিন যায়, প্রোডাক্টটা নষ্ট হয়ে যায়, প্যাকেজিংটা অনেক দিন এই হাত সেই হাত ঘুরে প্রোডাক্টটা নষ্ট হয়ে যায়। তো ক্যাশ অন ডেলিভারি যে আপুরা দেন একেবারে ফুললি ক্যাশ অন ডেলিভারিতে ওনাদের অবশ্যই কলিজা আছে এবং সেটার মর্যাদাও আপনারা দিবেন আশা করি। আচ্ছা, এখন যে শাড়িটা দেখাবো কালারটা খুবই নাইস, এক কালারের উপরে, এবং এটার সাথে হচ্ছে গোল্ডেন জরি সুতা এবং সেম কালারের সুতার কাজ আছে। হ্যাঁ, এই যে দেখেন খুবই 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 নাইস একটা শাড়ি, খুবই নাইস। এটার কাজটা দেখেন একদম হালকা ছোট ছোট এবং কি পরিমাণ ঘন। এবং আমি জামদানি শাড়ি এককালে তো চিনতাম না, এখন আমার মনে হয় যে আমাকে যদি কেউ জামদানি শাড়ি কিনতে দেয় আমি না ওই মানে বড় বড় কাজ থেকে বরং এই ছোট ছোট কাজগুলো প্রেফার করব। কারণ এখন তো বুঝি যে এই কাজগুলোর কি পরিমাণ মূল্য, কি পরিমাণ দাম, মানে একটা শাড়ির দাম ডিপেন্ডই করে হচ্ছে কাজ আর হচ্ছে কাউন্টের উপরে। তো এই যে দেখেন কি পরিমাণ ঘন কাজের একটা জামদানি। হ্যাঁ, ডিজাইনটা অসম্ভব সুন্দর। এটার সাথে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। আর এটাও ষাট কাউন্টের উপরে নয় হাত পরিমাণে কাজ পাচ্ছেন, প্রাইসটাও সেম থাকছে। দারুণ দারুণ দারুণ। এটারও প্রাইস কিন্তু কে সেম থাকবে, কে জেড এফ কালেকশন পেজের মধ্যে আপনারা পাবেন, যেটা আমি অলরেডি ট্যাগ করে দিয়েছি। ওনাদের আগে একটা বড় পেজ ছিল, বাট ওটা এখন ডিসেবল বা নষ্ট হয়ে গেছে, যার কারণে নতুন পেজ। আপনারা সবাই একটু পেজটা লাইক দিয়ে সাপোর্ট করবেন। তো এটা যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন কে জেড এফ কালেকশন পেজের মধ্যে। হুম, কোথায় অর্ডার করতে হবে? কে জেড এফ পেজের মধ্যে আপনাদেরকে অর্ডার করতে হবে। আমি ট্যাগ করে দিয়েছি পেজের নামটা, আর এই হচ্ছে ওনাদের মানে পেজের নাম। হ্যাঁ, এই পেজটা হচ্ছে ওনাদের প্রোফাইল পিকচারে হচ্ছে এই ছবিটাই মূলত দেয়া, আর এই হচ্ছে পেজের বিস্তারিত, এই যে কে জেড এফ কালেকশন। আপনারা চাইলে একটা স্ক্রিনশট তুলে নিতে পারেন, ঠিক আছে। এবং ওনারা এক্সক্লুসিভ সব জামদানি নিয়ে কাজ করেন। আচ্ছা আপু, তোমাকে অনেকদিন পর দেখতে পেলাম, আমি তোমাকে না দেখে ভাবছিলাম মনে হয় তোমাকে <laughs> না না হারাই যায় নাই, একটা কথা আছে না, কার জন্য একটা উক্তি আছে, হারিয়ে যায়নি, এই তো জরুরি খবর। তো আমিও আসলে হারাই যাই নাই, পারিবারিক ব্যস্ততা, বাসা চেঞ্জ, অসুস্থতা, সবকিছু মিলে আমার আসলে এখন দীর্ঘ দীর্ঘ ব্রেক যায়। এটা আমি নিজেও ফিল করি, আমি আর সে আগের মতো অ্যাক্টিভ থাকতে পারি না এখন। মানে অনেক কিছু মিলিয়ে বাচ্চারাও বড় হচ্ছে, ওদেরও প্রাইভেট লাইফ তৈরি হচ্ছে, ওদের সাথেও তাল মিলাইতে আসলে আমার একটু হিমশিম খেতে হচ্ছে। সবকিছু মিলাই আসলে মানে পরিবর্তন হয়ে যায় আর কি। সময় তো আর সবসময় একই রকম থাকে না, যার কারণে অনলাইনে দেখা যায় যে নিয়মিত হতে পারছি না। তো আমার ইভেন ইচ্ছেও আছে যে আমি অনলাইনে খুব বেশি দিন আর থাকবো না, হয়তো এই দুই হাজার চব্বিশ যদি বেঁচে থাকে আর কি, চব্বিশ পঁচিশ পর্যন্তই থাকবো, তারপর একেবারেই হাওয়া হয়ে যাব। এমনিতেও প্ল্যান আছে, খুব বেশি দিন থাকার ইচ্ছে নাই, ছেলেরা বড় হচ্ছে তো। আচ্ছা, তো এই হচ্ছে একটা ঝাঁকানাকা শাড়ি। অ্যাকচুয়ালি ঝাঁকানাকা বলতে যেটাকে বোঝায়, খুবই সুন্দর গোল্ডেন জরি সুতার কাজ করা, সেই সাথে হচ্ছে এই যে কচি কলা পাতা না, এটা অলিভ গ্রিন কালারই, এইটা অলিভ গ্রিনের সাথে এটারও হচ্ছে রেড কালারের কম্বিনেশন। হ্যাঁ, এই যে দেখেন অলিভ গ্রিনের সাথে রেড কালারের কম্বিনেশন, সেই সাথে হচ্ছে খুবই নাইসলি তিনটা মাল্টি কালারের সুতা আছে, কি বলে গ্রিন, রেড, ইয়েলো, সেই সাথে গোল্ডেন জরি সুতা। আর এই ধরনের জামদানিগুলো গায়ে পরার পরে না মনে হয় যে একটা গ্লাস, মানে মানে শাড়ির উপরে কেউ একটা গ্লাস ওয়ার্ক করে দিয়েছে। ও ওয়াও, এটা আমার ব্লাউজ পিসের সাথে একদমই চলে যাচ্ছে। এই যে খুবই নাইস। আমি তো এই শাড়িটা খেয়ালই করি না, এই শাড়িটা খেয়াল করলে আমি আজকে এটাই পরতাম। হুম, এই যে খুবই নাইস একটা কালার কম্বিনেশন, খুবই নাইস একটা শাড়ি। এইটাও কিন্তু জোস, যারা অ্যাকচুয়ালি কিনবেন চিন্তা করছেন এই শাড়িটা দেখতে পারেন। খুবই ঘন কাজ, খুবই নাইস, এবং সামনে থেকে আমি দেখে একদম ফিদা হয়ে গেছি। হুম, অনেক সুন্দর। আমার স্বামীও বলছে, সে খুব একটা বলে না, বাট এখন বলছে। ও, এটার দামটাও সুন্দর। <laughs> এটা আবার হচ্ছে আশি কাউন্ট সুতায় দশ হাত পরিমাণে আপনারা পুরো শাড়িতে কাজ পাবেন। এটার প্রাইস থাকবে নয় হাজার আটশো টাকা। আমি বলবো নয় হাজার আটশো টাকার শাড়ি এটা। হুম, এটা নয় হাজার আটশো টাকার শাড়ি। এবং আপনারা শুনলে অবাক হবেন, এই শাড়ি যখন দেশের বাইরে যায় এটা ডলারে অনেক টাকা হয়ে যায়, আবার এই শাড়ি যখন ইন্ডিয়াতে যায় তখন এটা দেখা যায় যে পনেরো থেকে ষোলো হাজার রুপি তো হয়েই যায়, কারণ ওই যে সুদীপা চ্যাটার্জির কিছু লাইভ আমি দেখেছিলাম। তো এই হচ্ছে ঘটনা। তো এই শাড়িটার প্রাইস থাকবে নয় হাজার আটশো টাকা। এটার আঁচলটা অস্থির, মানে অসম্ভব সুন্দর, মাশাল্লাহ। দিদি এতগুলো, এগুলো কি হাফ সিল্ক? হ্যাঁ, এগুলো হাফ সিল্কের উপরে। হ্যাঁ, এখানে হচ্ছে আশি কাউন্টের বা কাউন্ট বলতে এখানে একটা সুতা থাকে আড়াখাড়া, হ্যাঁ, তো একটা সুতা হচ্ছে আপনার কটনের উপরে থাকে আর একটা সিল্কের উপরে থাকে, যার কারণে দুইটা মিলে হাফ সিল্ক ট্যাগ পেয়ে যায়। আচ্ছা, সাদা শাড়িটা দিতে পারতা। এখন যে শাড়িটা দেখাবো এটা তো আরেকটা বিউটি। আচ্ছা, এই শাড়িটা দেখেন, এটার কাজটা দেখেন, এই ধরনের কাজের শাড়িগুলো যে কি সুন্দর লাগে। এই শাড়িটা যেই পরেন না কেন সাদা রঙের একটা ব্লাউজ পিস দিয়ে পরবেন, বা অ্যাজ মানে এটা যে কালার সে কালারের ব্লাউজ পিস দিয়ে পরবেন। অনেক সুন্দর একটা শাড়ি। এবং এই শাড়িগুলা হচ্ছে একটু হয় না কার মতো, আমার নাম আছে যে ওর মতো দেখতে মেয়েগুলা হচ্ছে খুবই নাইস লাগে, বাট আপনাদেরকে বললে তো আর চিনবেন না। যে কেউ পরলে এটা ভালো লাগবে এবং এটার সাথে সাদা ব্লাউজ দিয়ে খুবই নাইস লাগবে। চিকেন কাপড়ে যে কোনো কালার, এই কালারের মানে এইটার সাথে যে অ্যাকচুয়াল ব্লাউজ পিস সেটা দিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে এবং শাড়ির কালারটা অস্থির। হ্যাঁ, এই যে একটু বার্গেন্ডি বার্গেন্ডি টাইপ কালার। হ্যাঁ, এটা হচ্ছে ওই যে হয় না যে বিটরুটের মধ্যে দুধ মিক্স করলে, বিটরুট কালারটার মধ্যে মিল্ক অ্যাড করলে যে কালারটা আসবে এটা এক্স্যাক্টলি সেই কালার। হ্যাঁ, এই যে তো এই হচ্ছে শাড়িটা। মানে এইটার ডিজাইনটা এমন যে আমি জানি না দূর থেকে ডিজাইনটা বোঝা যাচ্ছে কিনা, আমি কিন্তু সামনে থেকে পুরো ভিজিবল, বাট দূর থেকে বোঝা যাচ্ছে কিনা জানি না। খুবই নাইস একটা শাড়ি। এটার বিস্তারিতটা একটু দেখি। ষাট কাউন্ট সুতায় তৈরি, নয় হাত পরিমাণে কাজ, ব্লাউজ পিস তো অবশ্যই আছে। এই যে আমি এটার ডিজাইনটা দেখানোর জন্য আমি এক এক ইয়ে করে ফেললাম। হ্যাঁ, এই যে ঠিক আছে, খুবই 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 ঘন কাজের একটা শাড়ি। হ্যাঁ, এই যে দেখেন খুবই নাইস একটা শাড়ি। তো এইটা যাদের ভালো লাগছে আপনাদেরকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে কেজেড এফ পেজের মধ্যে। আপনার পড়াটা কত আপু? আমার পড়াটা আঠারোশো ষাট টাকা, এক হাজার আটশো ষাট টাকা, ঠিক আছে। আচ্ছা, আমার পড়াটা একদমই রিজনেবল একটা শাড়ি এবং আমার আমার পড়া।